আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে কিন্তু ইদানিং অনেকে আমাকে মেসেজ করতেছেন এবং কমেন্ট করতেছেন যে ভাইয়া ফেসবুক পেজ একটা সঠিক নিয়মে খুলবো কিভাবে, এই নিয়ে একটা বিস্তারিত ভিডিও দিন। সো এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের রিকোয়েস্টে। সো আপনারা কিভাবে সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন এবং সেই পেজেতে ভিডিও আপলোড করবেন এবং আপনি মনিটাইজেশন করে ইনকাম করবেন। সো সকল বিস্তারিত জানতে পারবেন কিভাবে কি করতে হবে, পেজ খুলতে হবে এবং সেটা কাস্টমাইজ কিভাবে করবেন এবং কিভাবে আপনি ভিডিও নির্বাচন করবেন আপনার পেজের জন্য এবং আপনি ফেসবুক পেজটি মনিটাইজেশন করে ইনকাম করবেন। সো এভরিওয়ান, ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইজ, যাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করা নেই তারা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। এরপরে সিম্পলি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবেন অ্যান্ড ওপেন করে দেওয়ার পরে আপনাকে সঠিক নিয়মে একটা পেজের নাম নির্বাচন করতে হবে। সো আপনি পেজের নাম কিভাবে নির্বাচন করবেন, যে আপনি পেজের নামটা কি দিতে চাচ্ছেন, কোন ক্যাটাগরি আপনি ভিডিও বানাবেন, কোন রিলেটেড, সেগুলো দিতে হবে। সো আমি কিন্তু আপনাদেরকে কপি পেস্ট করে ফেসবুক থেকে ইনকামের একটা পদ্ধতি শেয়ার করে দেবো। সো কীভাবে কী করতে হবে সব কিছু জেনে রাখুন। সো প্রথমে আপনার সার্চ বারে যাবেন এবং এখান থেকে আপনি যে পেজের নামটা দিতে চাচ্ছেন, মানে কি নাম দিতে চান আপনার পেজে, সো আপনার নাম অনুযায়ী যদি দেন, সেক্ষেত্রে আমি এখান থেকে দেখেন আমি কিন্তু একটা নাম সিলেক্ট করে দিতেছি। সো এখান থেকে আমি আমার নাম দিয়ে দিতেছি, দেখেন। সো এখান থেকে আমি আমার নামটা দিয়ে দিই। সো এই নামটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি সার্চ করে দিই তাহলে কিন্তু দেখতে পারবো এই রিলেটেড অনেক ফেসবুক আইডি পর্যন্ত আসতেছে, আইডি আসতেছে, দেন পেজও আসতেছে। সো আমাদের কাজ কী হবে, এই নামে কোনো পেজ আমরা ক্রিয়েট করব না। সো এগুলো সার্চ দিলে আমাদের নামটি সহজে আসবে না। যখন দেখতে আসতেছে না এরকম, তখন আপনারা কী করবেন, এর সাথে কিছু সংখ্যা ইউজ করবেন, যেমন 00, ঠিক আছে, 001 বা 3 বা 2.0, ঠিক আছে, এরকম কিছু ব্যবহার করবেন। যেরকম আমি 00 দিয়ে দিলাম, দেখেন আমার নামের পাশে 00 দিয়েছি, এই রিলেটেড কোনো পেজই আসতেছে না, দেখতে পাচ্ছেন কোনো প্রকার পিপল পেজ কিছু নেই। এটা আমি যদি ব্যবহার করি সেক্ষেত্রে আমার ফার্স্টে চলে আসবে। সো একটা সিক্রেট বিষয় শেয়ার করি, তা হলো ফেসবুকে অনেক ভিডিও দেখে থাকবেন, রিলস ভিডিও, সেই ভিডিওতে আপনি দেখবেন নামের পাশে যাদের হচ্ছে এই যে নামের পাশে যেগুলো রয়েছে 00 বা 11 22 এরকম আছে, ঠিক আছে, বা 2.0, এগুলো কিন্তু দ্রুত গতিতে পেজগুলো ভাইরাল হচ্ছে, ঠিক আছে। সো আপনাকেও এরকম কিছু ইউনিক নাম খুঁজে নিতে হবে, যেরকম আমি 00 দিলাম। সো এখন আমার কাজ কী হবে, আপনি একটা সঠিক প্রোফাইল নির্বাচন করবেন। এক্ষেত্রে একটা সিক্রেট বিষয় আছে, অনেকে আমাকে এটাও বলেন যে আমরা পেজ ক্রিয়েট করলে আমাদের পেজে রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে যায় এবং আমরা যে রিকমেন্ডেশন রয়েছে সেটা ফিরে পাই না। সো আপনার যদি রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার রিকমেন্ডেশনটি ফিরে পেতে অনেক সময় লাগবে এবং আপনার পেজের ভিডিওগুলো আপলোড করবেন, পোস্ট আপলোড করবেন, সেগুলো সহজে ভাইরাল হবে না। সো আপনাকে সঠিক প্রোফাইল নির্বাচন করতে হবে। এই জন্য আপনি দেখবেন আপনার প্রোফাইলে কোনো প্রকার ইস্যু টিস্যু আছে নাকি এবং কপি পেস্ট করেছেন কিনা, পোস্ট ভিডিও এগুলো করে থাকলে এগুলো ডিলিট করে দেবেন। আর যদি এগুলো না করতে পারেন সেক্ষেত্রে আপনি নতুন একটা প্রোফাইল ক্রিয়েট করতে পারেন এবং সেই প্রোফাইলে পেজ ক্রিয়েট করতে পারেন। সো এর জন্য আপনাকে দেখতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন পেজ, এই পেজেতে একটা ক্লিক করে দিবেন। সো এখানে পেজেতে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনি যে পেজগুলো ক্রিয়েট করেছেন সবগুলো এখানে শো করবে। দেন আমার পেজগুলো শো করতেছে। এখন আমার কাজ কী হচ্ছে, ওই রিলেটেড আমি পেজ ক্রিয়েট করবো। ওপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট একটা ক্লিক দেবো, দেন গেট স্টার্টে ক্লিক দেবো। সো এরপরে এখান থেকে আমাদের পেজের নামটি দিতে হবে। সো আমি আমার পেজের নামটি দিয়ে দিতেছি। আচ্ছা, এখানে আমি আমার পেজের নামটি দিয়ে দিচ্ছি। এরপর আমি নেক্সটে ক্লিক দেবো। সো নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন যদি আপনি এখান থেকে নাম যদি না নেয় সেক্ষেত্রে আরেকটা অপশন আছে, আপনি কিছু একটু চেঞ্জ করে দেবেন, দেন তাহলে কিন্তু আপনি কিছু সংখ্যা অ্যাড করে দেবেন, তাহলে কিন্তু নামটা নিয়ে নেবে। অনেক সময় অনেকেরই নাম নিয়ে নেয় না। সো এরপর নেক্সটে ক্লিক দেবো আমরা। নেক্সটে ক্লিক দেওয়ার পর আপনি কোন রিলেটেড ভিডিও বানাতে চাচ্ছেন সেই রিলেটেড একটা আমরা ট্যাগ দিতে হবে, মানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। সো আমি এখান থেকে ডিজিটাল মানে ক্রিয়েটর এটা দিব প্রথমে, ঠিক আছে। সো আমরা যেহেতু কপি পেস্ট করবো তার জন্য আমরা প্রথমে ডিজিটাল ক্রিয়েটর দেবো। আপনি যদি টেক রিলেটেড মানে ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে টেক এখান থেকে টেক লিখে দেবেন, তাহলে অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন। দেখেন এগুলো আপনারা দিয়ে দিতে পারেন। সো এখানে ডিজিটাল ক্রিয়েটর দিলাম। এরপরে আমি ভ্লগার দিয়ে দেবো, ঠিক আছে, ব্লগ, ঠিক আছে। সো এখান থেকে ব্লগ লিখে দিলাম। সো এগুলো আপনারা খুঁজে খুঁজে দিয়ে দিন, পরবর্তীতে অ্যাড করা যায়, আপনি এখান থেকে দেখে নেবেন। দেন এখান থেকে ক্রিয়েটে ক্লিক দিবেন। আমি একটা দিলেই এনাফ, এটাই এনাফ। ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দেবো তাহলে এনাফ। এখানে ক্রিয়েট একটা ক্লিক দেবো। এখানে একটা বিষয়, অনেকে বল প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করো। প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করার কিছুই নেই, এখান থেকে আপনার মন মতো ক্রিয়েট করে নিতে পারবেন। সিম্পলি একটা পেজ যেরকম আমরা ক্রিয়েট করি ওই রকম। দেন এখান থেকে আপনার মন মতো কাজ করতে হবে প্রফেশনাল লেভেলে। যদি প্রফেশনালভাবে কাজ করেন, প্রফেশনালভাবে ভিডিও দেন, সেক্ষেত্রে কিন্তু পেজের ভিডিও ভাইরাল হবে, আপনার সেখান থেকে মনিটাইজেশন ইনকাম করতে পারবেন। এরপর দেখতে পাবেন দুইটা সেকশন আসছে। প্রথমটা হচ্ছে promote your product or service, মানে আপনি কোনো প্রোডাক্টকে আপনি মানে প্রমোট করতে চাচ্ছেন কিনা, এগুলো মানে প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন কিনা, এগুলো আমরা করবো না। আর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এটা আমরা সঠিক নিয়ম নির্বাচন করব, create content and connect with fans, এটা ঠিক আছে। আমরা এখান থেকে আমরা কন্টেন্ট আপলোড করে মনিটাইজেশন করে ইনকাম করতে চাই, এর জন্য এটা সিলেক্ট করব। দেন কন্টিনিউতে ক্লিক দিব। সো কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর এরকম চলে আসবে। এখন আমাদের এখান থেকে ফটো চুজ করে দিতে হবে। So profile pic, cover pic সঠিক নিয়মে দেবেন। ক্যামেরা আইকনে ক্লিক দিলে কিন্তু আপনার এখান থেকে ফটোগুলো এসে যাবে। সো আমাদের এখানে ফটো চুজ হয়ে যাইতেছে, ঠিক আছে। এরপর আমরা কি করব, এখান থেকে কাভার পিকও আপনি চাইলে দিয়ে দিতে পারেন। একটু লোডিং নিবে, আপনার মানে ফটোটি পোস্টে হবে একটু। সো একটু আমরা উপেক্ষা করি। আচ্ছা, এখান থেকে আমাদের ফটো পোস্ট করা হয়ে গেছে। আমরা এখান থেকে নেক্সট একটা ক্লিক দেবো। যখন নেক্সটে ক্লিক দেবো তখনই কিন্তু আমাদের পেজটি ফুললি কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য এখানে দেখেন আপনার আইডিতে যত ফ্যান ফলোয়ার রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করবে। দেন আপনি চাইলে টিক মারে ক্লিক দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক দিতে পারেন, তাদের কাছে কিন্তু ইনভাইট চলে যাবে। সো এরপরে এখান থেকে ডানেতে ক্লিক দেবো। ওকে, ডানেতে ক্লিক দিলে আমাদের পেজটি ক্রিয়েট করা হয়ে গেল। এখন পেজেতে আমরা সুইচ হয়েছে। দেন এখান থেকে পেজ থেকে আপনি কাজ করতে পারেন। অ্যান্ড কীভাবে আপনি কপি পেস্ট করে ইনকাম করবেন, আপনি রিয়াকশন ভিডিও বানাতে পারেন, যা কিনা আপনি জাস্ট ভিডিও সম্পর্কে আপনি ক্যামেরা আপনার ফেসের সামনে ধরে ভিডিও সম্পর্কে একটু বলবেন, দেন সেটা এডিট করবেন, এডিট করে কিন্তু আপনি পেজেতে আপলোড করতে পারেন। এবং সেই ভিডিও আছে আমাদের এই ভিডিওর I button, video description link থাকবে, দেখে নিতে পারেন। এবং এর পাশাপাশি আরেকটা বিষয় আছে, তাহলে আপনি কীভাবে ভিডিওগুলো ভাইরাল করবেন, এই নিয়েও কিন্তু বিস্তারিত ভিডিও আছে, I button এবং ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক রয়েছে, চাইলে সেই দুইটা ভিডিও দেখে নিতে পারেন। অ্যান্ড দুইটা ভিডিও দেখে নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারেন। প্রফেশনালিভাবে আপনি ভিডিওগুলো এডিট করবেন, দেন তারপরে আপনি এই যে আপনার পেজেতে আপলোড করবেন, আপলোড করে ভাইরাল করবেন। দেন এখান থেকে একটা বিষয় খেয়াল করুন, এখান থেকে আমাদের রিকমেন্ডেশন কিন্তু ঠিকই রয়েছে। দেন ওই দুইটা ভিডিওগুলো দেখলে সঠিক নিয়মে কাজ করুন। এখন কিন্তু মনিটাইজেশন অ্যাভেলেবল না, বর্তমানে দিতেছে না। দেন পরবর্তীতে যখন মনিটাইজেশন দিবে তখন কিন্তু আমরা মনিটাইজেশন পেলে ইনকাম করতে পারবো, কারণ এখান থেকে বর্তমানে কিন্তু মনিটাইজেশন এখন দিচ্ছে না, অফ রয়েছে। দেন ফেসবুক খুব শীঘ্রই মনিটাইজেশন চালু করে দেবে, সবাইকে দেওয়া শুরু করবে। তখন কিন্তু আপনার এই যে সময়টি রয়েছে, এই সময়ের ভিতরে যদি আপনি পেজটি ভাইরাল করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক যখন ফেসবুক মনিটাইজেশন দেওয়া শুরু করবে আপনি কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন। অ্যান্ড মনিটাইজেশনের ক্ষেত্রে কিন্তু এখন বর্তমানে সকল টুলস রিমুভ করে দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন টুলস নিয়ে আসতেছে আমাদের জন্য। সেখানে কিন্তু আমরা পোস্ট করে, ফটো আপলোড করে, রিলস ভিডিও আপলোড করে এবং লং ভিডিও আপলোড করে, লাইভ করেও ইনকাম করতে পারবো। সো অবশ্যই অবশ্যই আপনার কাজ করুন, এইভাবে আপনি প্রফেশনালি কাজ করে যান, তাহলে কিন্তু আপনি খুব সহজে দ্রুত ইনকাম করতে পারবেন। দেন এভরিওয়ান, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওতে যদি ইনফরমেশন পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।